তামিম প্লাসের কালারও খুবই সুন্দর দেখতে, প্রায় দেশি শশার মতো কালার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু সাদাটে কালার, আর খুব একটা সাদা যে তা না, এটাও বাজারে খুব চাহিদা, একদম দেশি শশার মতো দেখতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখন বিকেল 5টা বাজে। তো এই 5টার সময় কিন্তু আমি এইখান থেকে আমার প্রজেক্টের প্রত্যেকটা জানলা থেকেই কিন্তু শসা হারভেস্ট করে ফেললাম। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে 320 KG শসা এখান থেকে হারভেস্ট করেছি। আজকে কিন্তু তা আগের যে হারভেস্ট করেছিলাম তার চেয়ে অনেক গুণেই বেশি হারভেস্ট হয়ে গেছে। তো আজকে হয়তোবা 350 প্লাস শসা এখান থেকে হারভেস্ট করে ফেলছি। তো মাপা হয়নি এখন পর্যন্ত, ইনশাল্লাহ মেপে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে 27 তারিখ, হয়তোবা আজকে ভিডিওটা ছাড়া হবে না, হয়তো 28 তারিখ এই ভিডিওটা ছাড়বো। এই ভিডিওটা একদিন পরে দেখানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। গাছের চেহারাও ভালো, প্রচুর পরিমাণ জালি কিন্তু সেট আপ হচ্ছে। এই যে উপরের সাইডে যে জালিগুলা, সব জালিগুলাই সেট আপ হয়ে গেছে। জাদুর বিশেষ একটা গুণ আছে, সেটা হলো জালিগুলা খুব ভালোভাবে সেট আপ হয়। আর জালি যখন করা থেকে একটু বড় সাইজ হয়, হয়েই কিন্তু জালিগুলা হারভেস্টের উপযোগী হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার গাছে কিন্তু এখন ভরপুর ফলন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে গিটে গিটে ফল চলে আসছে। এখান থেকে আজকে হারভেস্ট করেছি, অনেক শশাই কিন্তু এখান থেকে হারভেস্ট হয়ে গেছে। তো আপনারা যারা শীতের শশা করতে চাচ্ছেন অবশ্যই এয়ার মালেক সিডসের উপরে আস্থা রাখতে পারেন, কারণ তারা কিন্তু অনেক আগে থেকেই বীজের ব্যবসা করে থাকে। প্রায় 1980 সাল থেকেই তারা কিন্তু বীজের ব্যবসা করে আসছে। তো তারা কিন্তু নিষ্ঠা এবং আস্থার সাথে বীজের ব্যবসা করে এবং কি তাদের বীজগুলা কিন্তু 100% ভালো হয়ে থাকে। প্রত্যেকটা তাদের যে ভ্যারাইটি আছে সবগুলাই কিন্তু ভালো মানের ভ্যারাইটি। তো আপনারা শীতের সেরা জাতগুলা করতে চাইলে অবশ্যই এয়ার মালেক সিডসের জাদু আইস গ্রিন করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকে কীরকম শসা এখান থেকে হারভেস্ট হয়েছে। তো আমি কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু পাহাড় সমান শসা এখানে হারভেস্ট করা হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শসা এনে ট্র্যাক দেওয়া হয়েছে। এই যে আমরা কিন্তু এখান থেকে 2 দিন পর পর শসা হারভেস্ট করে থাকি। তো সেই উপলক্ষে এইখানে কিন্তু আমরা প্রতিদিনই শসা ট্যাগ দিয়ে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাদু এবং কি তামিম প্লাস শসা হারভেস্ট করা হয়েছে। এখানে তামিম প্লাস শসা হারভেস্ট করা হয়েছে 20 কেজির মতো। এই যে এখানে দেখতে পাচ্ছেন তামিম প্লাস, এটাই আজকে প্রথম হারভেস্ট তামিম প্লাসের। এগুলা হলো তামিম প্লাস, এই যে এটা তামিম প্লাস, এই যে এগুলা তামিম প্লাস, এই যে এই শসাটা তামিম প্লাস, এই শসাগুলো তামিম প্লাস। তো তামিম প্লাসের কালারও খুবই সুন্দর দেখতে, প্রায় দেশি শসার মতো। তো এটারও চাহিদা ভালো, ইনশাল্লাহ আপনারা এই শসাটাও চাইলে শীতে করতে পারেন, এটার ফলনও ভালো পাওয়া যাচ্ছে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জাদু, জাদুর কালার এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু সাদাটে কালার, আর খুব একটা সাদা যে তা না, এটাও বাজারে খুব চাহিদা, একদম দেশি শসার মতো দেখতে। এটা জাদু, এই যেগুলা জাদু শসা। তো জাদু শসার বিশেষ একটা গুণ, সেটা হলো এই জাদু শসা 3টা থেকে 4টাই কেজি হয়ে যায়, আর ওজনের দিক দিয়েও এগিয়ে যায় তামিম প্লাসের চেয়ে। তো আপনারা চাইলে এয়ার মালিক সিডসের জাদু, তামিম প্লাস এগুলা করতে পারেন, এগুলা শীতের সেরা জাত। তো এখানে ট্র্যাক দেওয়া হয়েছে, এখান থেকে আমরা পলি করে আরদের উদ্দেশ্যে রাতে রওনা দেব। তো সেই কারণেই এইখান থেকে আজকে আমি বিকেলে শসা হারভেস্ট করলাম। তো মূলত এখানে 2টার সময় আসা হয়েছিল, শসা হারভেস্ট করতে করতে এখন 5টা বাজে। তো বুঝতেই পারছেন যে কতটা পরিশ্রম গেছে আজকে আমার উপর দিয়ে। তো এরকম পরিশ্রম আসলে পরিশ্রম মনে হয় না যদি ভালো ফলন পাওয়া যায়। তো ভালো ফলন পেয়েছি বিধায়ী কিন্তু অতটা পরিশ্রম মনে হয় না। তো কৃষকের কিন্তু এই সময়টাতেই খুব ভালো লাগার সময়। তো যারা চাষাবাদের সাথে যুক্ত তারা অবশ্যই এই অনুভূতিটা আমার বুঝতে পারছেন যে আমার কীরকম লাগতেছে। তো যাই হোক, আপনারা চাইলে এয়ার মালিক সিডসের জাদু শসা করতে পারেন। আপনাদের নিকটস্থ দোকানে যদি না পাওয়া যায় তাহলে আমার কাছ থেকেও নিতে পারবেন। এই বীজগুলা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল, আমি কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে এই তীব্র শীতের জাতগুলা করতে পারেন। আমি কিন্তু আগামী রমজান মাসকে টার্গেট করে এই শসাগুলা করতে চাচ্ছি। তো আপনারাও চাষাবাদ করতে পারেন নিঃসন্দেহে। যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছেন তাদেরকে আমি বলবো, তাই আপনারা অবশ্যই জাদু শসা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।